আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনুষ্ঠানের নাম সোনালী যুগ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যারাই আমাকে দেখছেন সবাইকে জানাই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের অনুষ্ঠানে মূলত আলোচনা করব সোনালী যুগের সোনালী কিছু গল্প নিয়ে। অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার একশোটি গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের কেমন ফজিলত রয়েছে। আমরা নিয়ত করি বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। চলুন মহব্বত সহকারে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, সোনালী যুগের গল্পগুলো শ্রবণ করলে আমাদের রাস্তা আরও বেশি সহজ হয়ে যাবে। তাদের জীবন পরিচালনা, তাদের জীবনাচরণ থেকে আমরা আমাদের জীবনকে সহজ করে তুলতে পারবো। আসুন শ্রবণ করি। উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে হিমসের অর্থাৎ হিমসের ওয়ালি, শাসনকর্তা হিসাবে পাঠালেন, কিন্তু এক বছরের মধ্যে তার কোনো খবর পেলেন না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন। তার শাসনকর্তাকে বললেন, যাও হিমসের শাসনকর্তা উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখো, উল্লেখ করো যে আজকে এক বছর হয়ে গেল তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাকে আমার এই চিঠি পাওয়া মাত্রই মুসলমানদের যে খাজনা জাকাত রয়েছে তা নিয়ে আমার সামনে উপস্থিত হতে বলো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকর্তা যখন ওমর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখল, ওই পত্র পাওয়া মাত্রই বিলম্ব না করে উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমস থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। সাথে কিছু তার থলেতে কিছু পাথেয় নিলেন, একটি পানির মশক নিলেন এবং তার হাতের লাঠিটিকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা শুরু করলেন। মদিনা থেকে হিমসের দূরত্ব কয়েকশো মাইল, যার কারণে ওমর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসতে অনেকটা সময় লেগে গিয়েছে, যার কারণে মদিনায় পৌঁছানো পর্যন্ত তার চুলগুলো লম্বা হয়ে গিয়েছে, শরীরের মধ্যে বিবর্ণ ছাপ দেখা দিয়েছে, ধুলাবালি ও দীর্ঘ ভ্রমণের ক্লান্তি তার চেহারার মধ্যে ফুটে উঠেছে।
এই অবস্থায় তিনি সরাসরি খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহে এসে উপস্থিত হলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম প্রদান করলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনার প্রতি আমার সালাম। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেহারা দেখে অবাক হলেন এবং বললেন, তোমার এ কি অবস্থা? তখন ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমাকে কি দুনিয়া গ্রাস করে ফেলেছে? আমি কি দুনিয়ার শিং ধরে টানাটানি করছি? আমি কি সুস্থ নই? তখন খলিফা ধারণা করেছিল ওমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো অনেক বেশি ধন সম্পদ নিয়ে এসেছে। তখন তিনি উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তুমি কি নিয়ে এসেছ? উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে আমি এই থলেটি নিয়ে এসেছি, যেই থলের মধ্যে আমি আমার পথের পাথেয় এবং একটি মশক নিয়ে এসেছি যেটি দিয়ে আমি পানি পান করি এবং আমি আমার মাথাকে ধৌত করি। আমি একটি বর্তন নিয়ে এসেছি যে বর্তনের মধ্যে আমি খাবার খাই এবং এর মধ্যে পানি নিয়ে আমি অজু করে থাকি এবং আমি আমার হাতের লাঠি নিয়ে এসেছি যা দিয়ে আমি দীর্ঘ পথ চলি এবং যদি আমার উপর কখনো আক্রমণ হয় তা দিয়ে আমি প্রতিহত করার চেষ্টা করি। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওমাইর রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করল, তুমি কি হেঁটে এসেছ? ওমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু বলল, জি আমি হেঁটে এসেছি। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে কেউ তোমাকে কোনো বাহন দেননি? ওমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি কারো কাছে কোনো বাহন চাইনি এবং তারাও আমাকে কোনো বাহন দেননি। তখন খলিফাতুল মুসলিমিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে ওই অঞ্চলের মুসলমানরা বড় খারাপ হয়ে গিয়েছে। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে খলিফা, নিশ্চয়ই আল্লাহ আপনাকে গীবত করতে বারণ করেছেন। আমি তো ওই অঞ্চলের মানুষদেরকে ফজরের নামাজ জামাতে পড়তে দেখি। খলিফা তখন নির্দেশ দিলেন উমাইরের নিয়োগ নবায়ন করা হোক। উমাইর রদিয়াল্লাহু আনহু বলেন, আমি আপনার অধীনে অথবা ভবিষ্যতে অন্য কারোর অধীনেই এমন কোনো দায়িত্ব নিতে সম্মতি পোষণ করছি না, আমি নিতে আগ্রহী নই। এটা বলে তিনি ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়ে মদিনা থেকে কয়েক মাইল দূরে একটি নিরিবিলি জায়গার মধ্যে বসবাস শুরু করলেন। একদিন খলিফার মনে হলো ওমাইর বিশ্বাস ভঙ্গ করেছে, তাই তাকে পরীক্ষার জন্য একশো দিনার সহ হারিস নামে এক ব্যক্তিকে পাঠালেন। যাওয়ার সময় লোকটিকে বললেন, তুমি ওমায়ের কাছে যাও, যাওয়ার পরে যখন দেখবে যে ওমায়ের খুব সুন্দরভাবে জীবন যাপন করছে তখন তুমি ফিরে এসো। আর যদি দেখো যে ওমায়ের খুব কষ্টের মধ্যে দিনাতিবাহিত করছে তখন এই দিনারগুলো তাকে প্রদান করবে আমার পক্ষ থেকে। খলিফাতুল মুসলিমিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ অনুযায়ী ওই আগন্তুক ব্যক্তি উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন। উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম প্রদান করলেন এবং সালামের জবাব নিয়ে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটিকে থাকার জন্য বললেন। ওই আগন্তুককে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন যে আপনি কোথা থেকে এসেছেন? তিনি বললেন যে আমি মদিনা শরীফ থেকে এসেছি। উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিনকে কেমন রেখে এসেছেন? আগন্তুক উত্তরে বলল, একজন সৎ কর্মশীল ব্যক্তি হিসেবে।
উমাইর আবার প্রশ্ন করলেন, মুসলমানদেরকে কেমন রেখে এসেছেন? ওই আগন্তুক প্রশ্নের উত্তরে বলল, নেককার বান্দা হিসেবে রেখে এসেছি। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন কি এখনও শরীয়ত নির্ধারিত শাস্তি কায়েম করেন না? আগন্তুক, অবশ্যই তিনি শরীয়ত নির্ধারিত শাস্তি কায়েম করেন, যার দৃষ্টান্ত তিনি তার সন্তানকে এক ব্যভিচারের শাস্তি দিয়েছে এবং ওই সন্তানটি মৃত্যুবরণ করেছে। তখন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, আমি এই ওমরের মধ্যে, আমি এই খলিফার মধ্যে, এই খলিফাতুল মুসলিমিনের মধ্যে তোমার সন্তুষ্টিমূলক কাজ ছাড়া অন্য কিছুই দেখিনি। ওই আগন্তুক লোকটি তিন দিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অতিথি হিসাবে থাকলো এবং এই তিন দিনই শুকনো জবের রুটি চিবিয়ে দিন অতিবাহিত করতে লাগলো। এক পর্যায়ে আগন্তুক লোকটি উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেই ফেললেন যে, আমি আসলে আপনার কাছে এসেছি, তিন দিন ধরে আমি প্রায় অভুক্তই রয়েছি। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে, আপনি যদি চান চলে যেতে পারেন। তখন ওই আগন্তুক লোকটি চলে যাবার সময় উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপঢৌকন যে ছিল একশো দিনার তিনি প্রদান করলেন। তখনই উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতে লাগলেন, এগুলো কেন? এগুলো আমার জন্য না, আমি চাই না এগুলো। এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘর থেকে এসে বললেন যে, আপনার যদি প্রয়োজন না হয় আপনি রেখে দিন, কোনো অভাবগ্রস্ত মানুষকে আমরা তা বন্টন করে দিব। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও বলল যে, এই ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নিতে আগ্রহী নই। অবশেষে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার ওড়নাটিকে কয়েকটি টুকরায় ভাগ করে দিনারগুলোকে সংগ্রহ করল এবং গরিব দুস্থ অসহায় মানুষের মধ্যে তা বন্টন করে দিল। এদিকে আগন্তুক লোকটি খলিফার দরবারে উপস্থিত হলো। আমিরুল মুমিনিন তাকে জিজ্ঞেস করল যে, উমাইর এই দিরহামগুলোকে কি করেছে? আগন্তুক বলল যে, আমি এই ব্যাপারে জানি না। তখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিনার সহ তার দরবারে হাজির হতে নির্দেশ দেন। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি দিনারগুলোকে কি করেছ? উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে কোনো ধরনের উত্তর প্রদানে আগ্রহী ছিলেন না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জিজ্ঞেস করতে লাগলো যে, তোমাকে বলতেই হবে যে তুমি এই দিনারগুলোকে কি করেছ? তখন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এই দিনারগুলোকে আমি আমার আখিরাতের প্রয়োজনে আগেই পাঠিয়ে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবার এবং পোশাক নিয়ে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত করলেন।
উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি ঘরের মধ্যে কিছু খাবার রেখে এসেছি, আল্লাহ কারিম চাহে তো এই খাবারগুলো শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ কারিম আমাকে আরও অন্য কোনো রিজিকের সন্ধান দিবেন। অতএব খাবারগুলো নিতেও আগ্রহ পোষণ করেনি, বরং ফিরিয়ে দিলেন। আর পোশাকগুলোর ক্ষেত্রে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আসার সময় দেখেছি অমুকের মার পোশাক নেই, অমুকের মার পোশাক নেই, তো আমি এই পোশাকগুলো নিয়ে নিচ্ছি তাদের জন্য। তা বলেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পোশাকগুলো উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে নিলেন। কিছুদিন পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে একটি দুঃসংবাদ আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসলেন যে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। খলিফাতুল মুসলিমিন হতভম্ব হয়ে গেলেন, খলিফাতুল মুসলিমিন আবেগ আপ্লুত হয়ে গেলেন এবং উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাগফিরাতের দোয়া করতে থাকলেন। কিছুদিন পর খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হলেন। সাথে অনেক সফর সঙ্গী ছিলেন। সবাই যখন কবরস্থানে পৌঁছালেন তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা বলো তোমাদের কার মনে কোন বাসনা রয়েছে? সবাই এক এক করে বলতে লাগলো। একজন বললেন যে খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলা যদি আমাকে অনেক সম্পদের অধিকারী করতেন তাহলে আমি আমার সম্পদ দিয়ে প্রচুর পরিমাণে দাসীকে মুক্ত করে দিতাম। আরেকজন বলল যে খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলা যদি আমার দেহের মধ্যে অদমনীয় শক্তি দিতেন তাহলে আমি এই শক্তিকে কাজে লাগিয়ে বালতি দিয়ে জমজম কূপের পানি উত্তোলন করতাম আর হাজিদের মধ্যে তা বন্টন করে দিতাম। এভাবে প্রত্যেক সফর সঙ্গী তাদের মনের বাসনা বলতে লাগলো। এক পর্যায়ে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে আমি যদি উমাইর ইবনে সাদের মতো আরও কিছু মানুষ পেতাম তাহলে এই মানুষগুলোকে আমি মুসলমানদের কল্যাণে কাজে লাগাতাম। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করেছি উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহিদা সম্পর্কে আমরা অবগত হয়েছি, কেমন চাহিদা ছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখা যায় সেই সোনালী যুগের গল্পগুলো যখন আমরা অধ্যয়ন করি বা সেই সোনালী যুগের গল্পগুলোর দিকে যখন আমরা দৃষ্টিপাত করি, দেখতে পাই যে তখন আল্লাহ কারিমের প্রিয় বান্দাদের জীবনযাপনের সিস্টেম কেমন ছিল, তাদের দিনাতিপাত তারা কিভাবে করেছেন। লক্ষ্য করুন যে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন শাসক হিসাবে প্রেরণ করা হয়েছে, তারপরেও তিনি ওই রকম শাসক হতে চাননি, অল্পতে তুষ্টি ছিল এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অল্পতে তুষ্টি ছিল এবং খুব সহজ সুন্দরভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে লাগলো। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন খুব আক্ষেপের সাথে বলল যে আল্লাহ তাআলা যদি এমন কিছু মানুষ আমাকে দিতেন, আমি এই মানুষগুলোকে মুসলমানদের কল্যাণে কাজে লাগাতাম। তো আমরাও যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে এমন হয়ে যায় যে কোনো অভিযোগের সুর আল্লাহ তাআলার জন্য থাকবে না। আল্লাহ আমাদেরকে যা দিয়েছে তাতে আমরা সন্তুষ্ট রয়েছি। আত্মতৃপ্তির পরিমাণ যদি আমাদের বেড়ে যায়, অল্পে তুষ্টির অল্পে তুষ্টির পরিমাণ যদি আমাদের বেড়ে যায়, আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো, আমাদের যোগও সুন্দর হবে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সোনালী যুগের ছোট্ট একটি কাহিনী শ্রবণ করেছি, যার মাধ্যমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসলমানদের প্রতি দরদ ফুটে এসেছে। ওমাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার প্রতি যে অবহেলা, দুনিয়ার প্রতি যে অবহেলা বা অল্পে তুষ্টির বিষয়গুলো ফুটে উঠেছে। দেখুন না, একটু লক্ষ্য করুন, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আগন্তুককে পাঠালেন, দিনার দিয়ে একশো দিনার দিয়ে পাঠালেন, তখন ওই আগন্তুক গিয়ে কি দেখলেন যে একজন শাসক যে ইতিপূর্বে একজন শাসনকর্তা ছিলেন, তার জীবন কিভাবে অতিবাহিত করতে লাগলেন। তিনি ওইসব মোহ থেকে নিজেকে আলাদা করে দিলেন, ওইসব যশ খ্যাতি থেকে নিজেকে সরিয়ে নিলেন এবং কত সাধারণভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে লাগলেন। আগন্তুক তিন দিন তার কাছে মেহমান হিসেবে ছিলেন, শুধুমাত্র জবের রুটি চিবিয়ে চিবিয়ে দিনাতিপাত করতে লাগলেন। এমত অবস্থায় এক সময় তা আগন্তুক বলেই ফেললেন যে আপনি প্রায় তিন দিন আমাকে অভুক্ত রেখেছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এগুলো থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা কি আসলে আমাদের জীবনে কি নিতে পারি? যেমন তার খোদা ভীরুতা, কেমন আল্লাহ তাআলার প্রতি কেমন ভয় ছিল যে তিনি একবার শাসক হিসেবে একজন অমুসলিমকে একটু কঠোর ভাষায় কথা বললেন, যার কারণে তার দিল এটা বরদাস্ত করে নাই। তিনি চাননি এমন জিনিস যে তার আচরণ, তার কথায় মানে কোনো মানুষ কষ্ট পাবে, তিনি চাননি, যার কারণে এই সমস্ত শাসন ভার থেকে তিনি নিজেকে সরিয়ে নিলেন এবং তিনি খুবই সহজ সুন্দর জীবনযাপন করতে লাগলেন। এবং আমরা তাও দেখি যে তার সম্মানিতা স্ত্রী, তার জিন্দিগি কেমন ছিলেন। যখন আগন্তুক ওমাই রদিয়াল্লাহু তাআলা আনহুকে একশোটি দিরহাম দিতে লাগলেন, যখন ওমাই রদিয়াল্লাহু তাআলা আনহু তা প্রত্যাখ্যান করলেন, তার স্ত্রী তখন ধৈর্যের সাথে, হ্যাঁ তাদের ঘরের মধ্যে পর্যাপ্ত খাবার ছিল না, শুধু শুকনো রুটি চিবিয়ে চিবিয়ে জীবনযাপন করতে লাগলেন। চাইলে এই একশো মুদ্রা তিনি গ্রহণ করতে পারতেন, ভালোভাবে জীবন অতিবাহিত করতে পারতেন, খাবার দাবার আনতে পারতেন ঘরের জন্য। এবং তার সম্মানিতা স্ত্রী, তার স্ত্রীর চরিত্র থেকেও আমরা যা শিখি যে কতটা ধৈর্যশীলা ছিলেন তিনি। তিনি তার স্বামীকে এই কাজের জন্য সাপোর্ট করতেন, সহযোগিতা করতেন। স্ত্রীও এমন চাননি যে স্বর্ণ মুদ্রাগুলো নিজেরা রেখে দিবে। তিনি তার স্বামীকে এটা বলতে লাগলেন যে আপনার যদি প্রয়োজন না হয় তাহলে রেখে দিন না, আমাদের আশেপাশে যে অভাবী দুস্থ গরিব মানুষ আছে তাদের মধ্যে আমরা এগুলো বন্টন করে দিব। এবং তাই করলেন। তার স্ত্রী তার ওড়নাকে কয়েক টুকরা করে দিনারগুলোকে সংগ্রহ করলেন এবং সংগ্রহ করে শহীদদের মা যিনি যারা রয়েছে ওই শহীদদের মাদের নিকট এগুলো কি করলেন, উপহার হিসেবে পাঠিয়ে দিলেন। তো আমরা আসুন নিজের জীবনকে এইভাবে সুন্দর করি। আমাদের সোনালী যুগের যে চরিত্রগুলো আমাদের সামনে ভেসে ওঠে, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার চরিত্র কেমন ছিলেন, তিনি মুসলমানদের জন্য কেমন ভাবুক প্রকৃতির ছিলেন, ওইগুলো আমরা খেয়াল করি এবং নিজের জীবনের মধ্যে ওই চরিত্রগুলোর ছাপ নিয়ে আসার চেষ্টা করি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করেছি যে হিমসের শাসনকর্তা ছিলেন উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন শাসনকর্তা ছিলেন, তিনি চাইলে কি না করতে পারতেন। অথচ দেখা যায় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনাকে খলিফার দরবারে ডাকলেন, তখন তিনি হেঁটে রওনা করলেন। কয়েকশো মাইলের রাস্তা তিনি হেঁটে রওনা করলেন। তিনি একজন শাসনকর্তা, তিনি যদি চাইতেন কোনো বাহন লাগবে, অবশ্যই তিনি বাহনের ব্যবস্থা হয়ে যেত, যদি বাহন চাইতেন। তিনি চাননি, তিনি কারো কাছে কোনো বাহনের জন্য চাননি যে আমাকে খলিফা ডেকেছে, আমি খলিফার দরবারে যাব, আমার বাহন প্রয়োজন। না, তিনি বাহনের জন্য কাউকে বলেনি যে আমাকে বাহন দিতে হবে। ইসলামের এমন সুন্দর জীবন ছিল, তিনি এটা চাইনি যে আমি একজন শাসনকর্তা, আমার জীবন খুব খুব সুন্দর হবে, জাঁকজমকপূর্ণ জীবন হবে। তিনি এটা চাননি। তিনি চেয়েছেন আমার জীবন কষ্টের হোক, কিন্তু আল্লাহ কারিমের সন্তুষ্টিমূলক জীবন হোক। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শ্রবণ করেছি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পুনরায় তাকে হিমসের শাসনকর্তা হিসেবে নিয়োগ দিতে চেয়েছিলেন, নবায়ন করতে চেয়েছিলেন, তখন উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা প্রত্যাখ্যান করলেন। খলিফার দরবারে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহে পেশ করলেন যে না, আমি শাসনকর্তা হিসেবে আর ওই অঞ্চলে যেতে চাই না, আমি খুব সহজ সুন্দর জীবন অতিবাহিত করতে চাই। এবং তিনি তাই করলেন। মদিনা শরীফ থেকে কয়েক মাইল দূরে একটা নিরিবিল পরিবেশে গিয়ে তিনি বসবাস শুরু করলেন। দেখুন না আমাদের সোনালী যুগের সোনালী চরিত্রগুলো কেমন ছিল। তিনারা ধন দৌলতের কোনো প্রত্যাশী ছিলেন না, তিনারা আরাম আয়েশের প্রত্যাশী ছিলেন না, তিনারা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টিমূলক জীবন যাপনের জন্য প্রত্যাশী ছিলেন। তারা চেয়েছেন এমন জিন্দিগি তারা পাবে যে আল্লাহ কারিম তাদের উপর রাজি থাকবে, খুশি থাকবে, মুসলমান তাদের দ্বারা উপকৃত হবে, মানুষ তাদের দ্বারা উপকৃত হবে। তারা এমন জিন্দিগি চেয়েছে। আজকে দেখা যায় ইসলামের আমরা শ্রবণ করেছি যে তিনার স্ত্রী, সম্মানিত স্ত্রী, সম্পদগুলোকে বন্টন করে দিয়েছে। দেখেন আজকে তো আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে, আমি ভাই, আমার ঘরের মধ্যে অনেক ভালো ভালো খাবার রয়েছে, আমার স্ত্রী পরিজন অনেক ভালো পোশাক পরছে, অনেক ভালো পোশাক পরিধান করছে, কিন্তু আমার পাশের ঘরে আমার আরেক ভাই খাবারের অনেক বেশি অভাব রয়েছে, তার স্ত্রী পরিজন ওইরকম ভালোভাবে কোনো পোশাক পরিধান করতে পারছে না। আমি কি ওইদিকে নজর রাখছি? দেখেন না তাদের তাদের চিন্তা চেতনাগুলো কেমন ছিল। তাদের ওই চিন্তার কারণেই যুগটা সোনালি হয়েছে, যুগ সুন্দর হয়েছে। আজকে যদি আমরা আমাদের চিন্তার জায়গাগুলো পরিবর্তন করি, আজকে যদি আমিও আমার ভাইয়ের খবর নেই, আজকে যদি আমিও অল্পতে তুষ্ট হয়ে যাই, আল্লাহ তাআলার বারগাহে সন্তুষ্টিমূলক শব্দ উচ্চারণ করতে থাকি, কোনো আফসোস না, কোনো অভিযোগ না, বরং আল্লাহর বারগাহে সিজদা দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে রব আমাকে ভালো রেখেছে, রব আমাকে অল্পতেই ভালো রেখেছে, আমি সন্তুষ্ট থাকি এবং আমার চিন্তার জায়গাগুলো আরও প্রসারিত করি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার অপর ইসলামী ভাই কেমন আছে, আমার পাশের ঘরের ভাই কেমন আছে, আমি ভালো পোশাক পরছি আলহামদুলিল্লাহ, আমার পাশের ঘরের ভাই কি ভালো পোশাক পরছে, আমি আলহামদুলিল্লাহ ভালো ভালো খাবার খাচ্ছি, আমার পাশের ঘরের ভাই কি ভালো খাবার খাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে চিন্তার সময়। যদি আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি, আমরা যদি অল্পেতে তুষ্ট থাকি, আল্লাহ তাআলার বারগাহে শুকরিয়া আদায় করি, কোনো ধন দৌলতের মোহে আমরা পরে গুনাহে বরাজ জীবন অতিবাহিত না করি, তো আমাদের যুগও সুন্দর হবে। আসলে আমরা চাইলে আমাদের যুগটাকে সুন্দর করতে পারি। সোনালী যুগের সোনালী গল্পগুলো শুনে আমরা মূলত আমাদের রাস্তাগুলোকে এইভাবেই সহজ করতে পারি, জান্নাতের রাস্তাকে সহজ করতে পারি, আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি এবং আমরা আমাদের যুগকে সুন্দর করতে পারি। ইসলামী ভাইরা, দেখুন না, ব্যক্তির চরিত্র সুন্দর, ব্যক্তির চিন্তা সুন্দর, ব্যক্তির আচরণ সুন্দর, তাই বলেই কিন্তু যুগ সোনালী হয়েছে, যুগ সুন্দর হয়েছে। আসুন আমরাও নিজেকে পরিবর্তন করি, আমাদের চিন্তা চেতনায় আমাদের সোনালী যুগের ওই যে চরিত্রগুলো রয়েছে তাদের ছাপ আমাদের চিন্তা চেতনার মধ্যে আনি, আমাদের জীবনযাপনের মধ্যে তাদের ছাপগুলোকে আনি, আমাদের চরিত্রের মধ্যে তাদের ছাপগুলোকে আনি। আমাদের জীবনও সুন্দর হবে, আমরাও জান্নাতের রাস্তা সহজ করতে পারবো এবং অপর ইসলামী ভাই, আমার আশেপাশের ইসলামী ভাই, তারাও ভালো থাকতে পারবে এবং আমাদের যুগও সুন্দর হবে। আল্লাহ তাআলা আজকে যা শ্রবণ করেছি তার উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক এবং সোনালী যুগের যে সোনালী অধ্যায়গুলো আজকে আমরা এখানে শ্রবণ করেছি ওইগুলোর উপর ওইগুলোকে ভিত্তি করে আমাদের জীবনকে আল্লাহ তাআলা সুন্দর করে দিক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগ অনুষ্ঠানের আজকে এখানেই ইতি টানছি। পরবর্তী অনুষ্ঠান দেখা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।